আপনারা জেনে অবাক হবেন যে লগের একটিমাত্র সূত্র থেকে 22 সাল ভিত্তিক ব্যাংকের যে পরীক্ষাগুলো 25 সালে হয়েছে, প্রত্যেকটা পরীক্ষায় একটা করে ম্যাথ আসছে। সূত্রটা হলো লগ এ ভিত্তিক y is equal to x হলে a to the power x is equal to y হয়। এখানে এটা হলো লগের ভিত্তি আর এই ওয়াইটা হলো লগের ভ্যালু আর এক্সটা হলো এক্সপোনেন্ট। এরকম যদি থাকে লগটা উঠে যায়, ভিত্তি যা আছে তাই থাকবে, জাস্ট এক্সপোনেন্ট এখানে আসবে আর ভ্যালুটা ওই পাশে যাবে, মানে এই দুটো জায়গা চেঞ্জ করবে। আমরা যদি সলিউশন করি এই নিয়মে এই ম্যাথটা, the solution to log 2 ভিত্তিক x is equal to 5 হলে এক্স এর মানটা কত? এটা আপনার কম্বাইন্ড ব্যাংকের অফিসার জেনারেল আসছে। তো এখানে এই ভিত্তি যা আছে তাই থাকবে, এই এক্সপোনেন্টটা এখানে চলে আসবে আর এই ভ্যালুটা এই পাশে চলে যাবে। তাহলে 2 এর পাওয়ার 5 করলে কত হয়? 32। তাহলে আমাদের এক্স এর মানটা কত? 32। অ্যান্সার হচ্ছে ডি নাম্বার অপশন। আমরা যদি এই প্রশ্নটা সলিউশন করি, এটা সিনিয়র অফিসারে আসছে, if log x ভিত্তিক 144 is equal to 4, x এর মানটা কত? তাহলে সেম ভাবে এখানেও ভিত্তি যা আছে তাই থাকবে, এখানে ভিত্তি x, এই এক্সপোনেন্টটা এখানে চলে আসবে আর এই ভ্যালুটা এই পাশে চলে যাবে, শুধু জায়গা চেঞ্জ করবে। এখন আমরা এটা করতে পারি কি, এক্স স্কোয়ারে হোল স্কোয়ার লিখতে পারি, এটাকে লিখতে পারি 12 এর স্কোয়ার। এই দুই পাশের পাওয়ার একই করে ফেললাম, এই পাওয়ার আবার কাটা যাবে, থাকলো কত আমাদের x square is equal to 12। তাহলে এক্স এর মানটা কত হবে? √12। এখন দেখেন √12 অপশনে নাই, এটাকে ভাঙাইতে হবে আমাদের। কিভাবে ভাঙাবো আমরা একটু খেয়াল করেন, এভাবে ভাঙাবো, 12কে লেখা যায় 3 গুণন 4, তাহলে এই রুটটা 3-এর উপর হবে 4-এর উপর হবে, 4 রুট করলে কত হয়? 2 হয়, আর 3 রুট করলে এরকম রেখে দিবেন, তাহলে 2√3 হচ্ছে অ্যান্সার, এই এ নাম্বার অপশন। পরবর্তী প্রশ্নটা আমাদের হচ্ছে অফিসার যে ক্যাশের পরীক্ষাতে আসছে, বলা আছে কি solve for x log 2 ভিত্তিক x plus 3 equal to 4 হলে মানে এক্স এর মানটা আমাদের বের করতে বলছে। তো আমরা একইভাবে এখানে ভিত্তি যা আছে তাই থাকবে, এই এক্সপোনেন্টটা এই পাশে চলে আসবে আর এই পাশে চলে যাবে ভ্যালু। তাহলে আমাদের এক্স এর মানটা বের করতে বলছে, আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হয়, 2 পাওয়ার 4 মানে কত 16, আর এই 3টা এই পাশে নিয়ে আসেন বিয়োগ হয়ে যাবে, তাহলে অতএব এক্স এর মানটা 13। আমাদের অ্যান্সার হচ্ছে এই সি নাম্বার অপশন 13। কোয়েশ্চেন 4-এ বলা আছে if log x ভিত্তিক 27/64 is equal to -3 then x এর মানটা কত? এটা জনতা ব্যাংকের অফিসার আরসি পদের পরীক্ষাতে এসেছে। তো আমরা যেটা করব, এখানে ভিত্তি যা আছে তাই থাকবে, জাস্ট এইটা ওই পাশে যাবে আর এইটা এই পাশে আসবে, তাহলে এই যে এক্সপোনেন্ট এখানে আসবে আর এই ভ্যালুটা এই পাশে চলে যাবে। তাহলে আমাদের কথা হচ্ছে x to the power -3 মানে 1/x cube আমরা বলতে পারি সূচকের সূত্র অনুযায়ী। এবার যদি আপনি দুই পাশকে ব্যস্তকরণ করেন বা উল্টাই দেন তাহলে কি হবে, এক্স কিউব সমান 64/27, মানে এই পাশকে উল্টাই দিলে কি হবে এক্স কিউব হবে, আর এটাকে উল্টাই দিলে কি হবে 64/27 হবে। তাহলে আমরা এবার যদি ক্যালকুলেশন করি এটাকে লেখা যায় 4/3 এর কিউব। কেন? 4 এর কিউব করলে 64 হয় আর 3 কিউব করলে 27 হয়। মানে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এক্স এর মানটা বের করা। তাহলে দুই পাশে আমরা পাওয়ার মিলাই ফেলাবো, এই যে পাওয়ার পাওয়ার বাদ চলে যাবে, অতএব এক্স এর মানটা কত? 4/3। তাহলে খেয়াল করেন এই একটা সূত্র থেকে 25 সালে যে ব্যাংকের পরীক্ষাগুলো হয়েছে প্রত্যেকটা পিলিতে আসছে, চারটা পিলিতে, এবং এখান থেকে bcs পিলিতে প্রত্যেকটা bcs পিলিতে প্রশ্ন হয়, শুধু একটা সূত্র থেকে প্রত্যেকটা bcs পিলিতে প্রশ্ন হয়, নিবন্ধনে প্রশ্ন হয়, প্রাইমারিতে প্রশ্ন হয়। মানে আপনি একটা সূত্র শিখে গেলে মোটামুটি একটা মার্ক কমন পাবেন প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো আছে। তো যাই হোক, আমাদের বিভিন্ন অনলাইন কোর্স আছে, কোর্সের লেকচার শিট আছে। আমাদের বিভিন্ন কোর্স সম্পর্কে জানতে 01764301474 এই নম্বর যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা পেজে ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের বিভিন্ন ভিডিও, জব ম্যাথের যে বিভিন্ন ভিডিও, এটা আমাদের Math Worlds ইউটিউব চ্যানেলে পাবেন। এই Math Worlds লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।